বাঁচাও
ওই ওই কোথায় যাচ্ছিস?
এক্ষুনি মেরে ফেলবো ওকে আমি,
বাঁচাও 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 বাঁচাও
যা খালি তুই এক্ষুনি দেখবি গঙ্গার পানি ফেলবো তোর উপরে, গঙ্গার পানি
আমি ওকে মেরেই যাবো,
বাঁচাও বাঁচাও বাঁচাও
মেরে যাবি। ও তোর কি করেছে? তাই গাছই তো খেতেছে, কষ্ট দিইনি তোকে।
বাঁচাও
আমি উঠবো,
বাঁচাও বাঁচাও আমাকে,
আমি উঠবো বল, বল এখনো বল, তাহলে আমি তোকে বন্দি করে নেবো আমার কাছে, গোলামি খাটাবো তোকে এবার। বল কি বলছিস বল এবার। আমার বোতলটা নিয়ে আসবো নাকি?
বাঁচাও।
ওকে কষ্ট দিইনিস বলছিস, শুন ওই ভাই বেড়ারা আছে,
আমি মেরে ফেলবো। কিছু করো।
তোরা টেনশন লাভ নি।
এখানে আরো আছে মনে হচ্ছে,
ওর কাছে সাতটা দিন ধরেছে ওকে, সাতটা ভূত ধরেছে ওকে। একটা ভূতকে তো নিয়ে নিয়ে চলেছি, ছখানা ভূত এইদিকে ওইদিকে ছিটড়ে আছে।
আরো কথা আছে।
ওদেরকে নিয়ে আসার জন্যে একটু হবন করতে হবে, হবনের খরচা হবে বেশি।
কত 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 লাগবে?
বলো কত লাগবে বাচ্চা? দেখ আমি আমার পাওয়ার অনেক, আমাকে দেখতে হবে, দুজন আমাকে লাগবে, দুটো আমি ডাকছি দুজনকে, ওরা তখন বল।
তো এখন ওকে ঠিক করো, চুপি করছে।
ওইটা আমি আমি একটা তাবিজ বেঁধে দেবো ওকে, তুই টেনশন নিস, ও কিচ্ছু হবে না, ওর পোট যে ভরবে আমার কাছে দিয়ে দিবি, আমি আছি। যা চলে যা বলছি,
বাঁচা বাঁচা।
না যাবনি,
বলছি চলে যা, ছেড়ে দে কে, বলছি চলে যা।
না যাবনি। আজকের মতন চলে যাচ্ছি, কালকে আবার আসবো আমি।
ঠিক ঠিক আছে, তুই কালকে কেমন করে আসিস আমিও দেখছি, চল যা। তোমাদেরকে একটা তাবিজ দিব, তাবিজের সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবি। ওরা ওকে আগে যেতে দাও ওকে, কারণ তোমাকে একটা তাবিজ দিচ্ছি, খুবই পাওয়ারফুল তাবিজ। আমাকে একটু মন্ত্র করতে দাও। গঙ্গার পানি দিয়ে করে দিয়েছি, একে বেঁধে দে বাচ্চা।
কে বাঁধবে? আমি বাঁধতে পারবো না, আমি আমি বাঁধতে পারবো না, ওকে ভয় লাগছে।
বলছি তুই টেন, আমি আছি তো,
তাহলে আমি যাবো না, তুমি যাবে। আমি যাবো না, আমাকে ভয় লাগছে।
তুই বাঁধবি না বাঁধবি নি বল, যা বাঁধ।
তুমি কোনাতে কোনাতে বাঁধবো?
এই ডাইনারটাই, হ্যাঁ খুলতে দিবি নি।
ডাইনাতে।
দেখে বাদ, তোর উপরেও আঘাত নিতে পারে। তোদেরকেও একটা করে তাবিজ দিব, তোরাও বেঁধে রাখবি। আর ঘরের থেকে এখন কালকে ওকে আমি দেখছি, দুজনকে ডাকছি আমি, তোরা ওদেরকে কালকে আমি ওকে বন্ধ করে নেবো বোতলে। তোরা টেনশন নিস বাচ্চা,
তো এখন ওকে তুলতে হবে তো?
তুলতে হবে, আমি দেখছি, আমি আছি, তোরা টেনশন নেই,
তা লড়েই নি এখন।
লড়ে নে, আমি আছি। হ্যাঁ, একটা পানির ফোঁটা মারবো, গঙ্গার পানি। এই দেখ এক্ষুনি হিলবে, দেখবি, দেখলে দেখলে তোদের ইয়ে রোগী এখন মোটামুটি ভালো আছে,
কালকে কি এখানেই পাবো আপনাকে?
এইখানেই পাবি। এই বাছা উঠ, উঠে বস।
কালকে রাত্রে কত রাত্রে আসবো এখানে?
ঠিক একটা তিরিশ মিনিটে তোমাদের কত রাত পর্যন্ত থাকতে পারবে?
ঠিক আছে।
কালকে কিন্তু খুব খারাপ হবে। সবাইকে একটা করে তাবিজ দিয়ে দিব, আর একে দেখে রাখবে, চোখে চোখে রাখবে, ঠিক আছে?
এখন ঠিক আছে না?
ঠিক, ওকে আমি দেখছি। এখন বাচ্চা ঠিক আছিস? কিছু প্রবলেম হয় না তো? একটা হাতে তো ওই তাবিজ আছে, তাবিজটা খুলবি, খুললে আমি আর কিন্তু কিছু বলতে পারবো না, ওকে নিয়ে যাবে। কেন সাতজন আছে মানে বুঝতে পারছো। তুলে আস্তে আস্তে করে তোমাদের ঘরে নিয়ে চলে যাবো। আমি এইখানে মন্ত্র যতক্ষণ পড়বো তোমাদেরকে কেউ কিচ্ছু বলতে পারবে না। পিছু তাকাবে না, পিছু তাকাবে। তিনজনকেই বলে দিচ্ছি, পিছু তাকাবে না, তাবিজ আছে, টেনশন নেবে না। পেছনেও অনেকজন অনেকজনের আওয়াজ নিয়ে থাকতে পারে, তোমাদের কাকার, আব্বার, মায়ের আওয়াজ আওয়াজ নিয়ে থাকতে পারে,
ঠিক আছে, তাই
ঠিক আছে বাবা,
ঠিক আছে?
এখন যাবো।
পেছনে তাকাবে না।
ঠিক আছে বাবা।
এখন তুমি যাও এবার পুকুরে, পুকুর যদি সামনে রাস্তার কাছে থাকে পুকুরকে দেখে রাখবে, কেন পুকুরে ভেসেও আসতে পারে। খুব বড় পাঁচ বছরের গাছ কেটেছে, কালকে খুব দিন থাকতে পারে যদি মনটাকে কাবুতে রাখবে।
ঠিক আছে।
ওকে এখন নিয়ে যাও, আমি মন্ত্র বলে দিচ্ছি, তোমরা যাও, তোমরা যাও। পেছনে তাকাবে না, আমি কি করছি তোমরা ওইটাও তাহলে ক্ষতি হতে পারে। ওম বিরিং চিরিং সা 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 ওই সুং শান্তি শান্তি সব।